খাসির মাংস দিয়ে এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যায়। Hello viewers, welcome to Meghla Nur B D channel O page. প্রতিদিনের মতো আজ আপনাদের মাঝে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হলো মিষ্টি কুমড়া দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি। যারা মিষ্টি কুমড়া দিয়ে খাসির মাংস খেয়েছেন তারা অবশ্যই এর টেস্ট জানেন, আর যারা এখনও খাননি তাদের জন্য নিয়ে আসলাম এই রেসিপিটি। এই রেসিপিটি ফলো করে আপনারাও খুব সহজেই রান্না করে নিতে পারবেন। এই রেসিপিটি ফলো করে আপনারা গরুর মাংস দিয়েও মিষ্টি কুমড়া রান্না করতে পারবেন। এই রেসিপিটি তৈরির জন্য আমি খাসির মাংস নিয়েছি দুই কেজি। খাসির মাংসটা আমি এভাবে কেটে নিয়েছি। প্রথমেই খাসির মাংসের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। এখন মাংসের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে এক চা চামচ, মাংসের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। মাংসের মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি মাংসের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ। এবারে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি মাংসটাকে। একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। তেলটা গরম হলে এর মধ্যে আস্ত মশলা তেজপাতা দিয়ে নিচ্ছি এক পিস, দারুচিনি দিয়ে নিচ্ছি চার পিস, লবঙ্গ চার পিস, এলাচ তিন পিস ও গোলমরিচ ছয় পিস। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। পেঁয়াজ কুচিটাকে তেলের মধ্যে মাঝারি আঁচে চার পাঁচ মিনিট সময় নিয়ে ভেজে নিচ্ছি। এবারে ম্যারিনেট করে রাখা খাসির মাংসগুলো কড়াইতে দিয়ে নিচ্ছি তেলের মধ্যে। এবারে মাংসটাকে নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে মাংসটাকে কষিয়ে নিব বিশ মিনিট সময় নিয়ে। বিশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব দশ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মাংসটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে নিচ্ছি। রান্নার জন্য মিষ্টি কুমড়া আমি নিয়েছি চারশো গ্রাম। মিষ্টি কুমড়াটা আমি নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন মাংসের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ। গরম পানিটা দিয়ে মাংসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এবারে মাংসের মধ্যে চিনি দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে রান্না করব দশ মিনিট মাঝারি আছে। দশ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে মাংসটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মাংসটা হয়ে গিয়েছে। এবার আমি তেলানি করে নিব। এই জন্য একটি কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ। আস্ত শুকনো মরিচ দিয়ে নিচ্ছি তিন পিস, আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ। এবারে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তিন চার মিনিট সময় নিয়ে মাঝারি আছে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে আগে থেকে খাসির মাংস কুমড়ো রান্না দিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি পাঁচ পিস। মাংসের মধ্যে ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ। জিরের গুঁড়োটা নেড়েচেড়ে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়ো দিয়ে খাসির মাংস রান্নার রেসিপি। এই রেসিপিটি ফলো করে আপনারা খুব সহজেই অল্প সময়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। যারা এখন আমাদের ফেসবুক পেজ ফলো দেন নাই অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মাঝে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।